আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম সাইদ রোমানিয়া ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে আরেকটা সুসংবাদ নিয়ে। আলহামদুলিল্লাহ আজকের সুসংবাদটা টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পারছেন, আমাদের Australia র ওয়ার্ক পারমিট ভিসায় যারা আমাদের কাছে ফাইল জমা দিয়েছেন, আমাদের সেই কাঙ্ক্ষিত ক্লায়েন্টদের সাবমিশন স্লিপ কিন্তু আমাদের হাতে পৌঁছে গেছে। আলহামদুলিল্লাহ সে Australia র সাবমিশন স্লিপ কিন্তু আমাদের কাঙ্ক্ষিত ক্লায়েন্টদের হাতে এসে পৌঁছে গেছে। আজকে আমাদের 9 জন ক্লায়েন্টের সাবমিশন স্লিপ, ওদের সাবমিশন স্লিপ 9 জন ক্লায়েন্টের আমার হাতে এসে পৌঁছে, যাদের সাবমিশন স্লিপগুলো আমার হাতে এসে পৌঁছে গেছে। সো আলহামদুলিল্লাহ তাদের ভিডিও শুরুতে জানাচ্ছি তাদেরকে কংগ্রেচুলেশন। তারা খুবই অল্প সময়ের ভিতরে আমাদের কিন্তু সাবমিশন স্লিপ চলে আসছে। সাবমিশনের পরে কিন্তু ওয়ার্ক পারমিট, এরপরে কিন্তু ভিসা। সো আপনারা অনেকে আমাকে প্রশ্ন করছেন, বস Australia র সাবমিশনের পরে ওয়ার্ক পারমিট এবং ভিসা পেতে কীরকম সময় লাগে? যদি আপনার লয়ার অথেন্টিক হয়, উনি যদি প্রপারভাবে কাজ করতে পারে, তাহলে কিন্তু 1 থেকে 1.5 মাসের ভিতরে এটা পাওয়া সম্ভব। 1 থেকে 1.5 মাসের ভিতরে কিন্তু আপনার পুরো কাজটা কমপ্লিট হয়ে যাওয়া সম্ভব। তারপর আপনার বায়োমেট্রিক আসবে, বায়োমেট্রিক হলে আপনি Australia র যে ভিএফএস আছে, অস্ট্রেলিয়ান ভিএফএসে গিয়ে সেটা আপনার বায়োমেট্রিক বা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসবেন। তারপর আপনি ট্রেনিং ফিঙ্গারপ্রিন্ট করবেন, মেডিকেল কমপ্লিট করবেন, আপনার বিএমইটি কার্ড কমপ্লিট করবেন, তারপরে বাংলাদেশ থেকে Australia র উদ্দেশ্যে ফ্লাইট করবেন। সো সবটুকু প্রসেস যদি আপনার কোনো জায়গায় কোনো বাধা বিপত্তি না আসে, যদি স্মুথলি কাজ হয়, তাহলে 2 থেকে 3 মাসের ভিতরে আপনার পুরো কাজ কমপ্লিট হয়ে যাবে। যদি অনেক সময় দেখা যায় রিফিউজের একটা বিষয় আছে, প্রথমবার জমা দেওয়ার পরে কিন্তু অনেক সময় রিফিউজ হতে পারে। যদি রিফিউজ হয় তাহলে আপনার আরও 15 থেকে 20 দিন সময় বেশি লেগে যেতে পারে, ঠিক আছে? সো আপনি একবার রিফিউজ হওয়া মানে এই না যে আপনি যেতে পারবেন। অনেক সময় দেখা যায় এক চান্সও হয় না, রিফিউজ হয়, কোনো ডকুমেন্টসের ঘাটতি থাকলে বা তাকে ডাউট করলে অনেক সময় রিফিউজ করে দিতে পারে। ইমিগ্রেশন থেকে রিফিউজ হলে কিন্তু আপনি আবার পুনরায় আপিল করলে কিন্তু সে বইটা পাওয়ার সম্ভাবনা থাকে। সো এখন পর্যন্ত আমাদের কোনো ক্লায়েন্ট রিফিউজ খায় নাই। যদি রিফিউজ খায় তাহলে আপিল করলেও কিন্তু সে ফাইল পেতে পারে। আর আপনারা কানাডা বা Australia তে যদি কারো রিফিউজ ফাইল থাকে, কানাডাতে বই জমা দিচ্ছেন, আপনি রিফিউজ হয়েছে, আপনি ভিসা পান নাই, তাহলে আপনারা আমাদের কাছে আসতে পারেন। আমাদের কাছ থেকে হেল্প, আমাদের যে হটলাইন নাম্বারগুলো আছে আমাদের কাছ থেকে সুযোগ সুবিধা নিতে পারবেন। আপনার আমরা কিন্তু রিফিউজ পাইলে 100% সাকসেস দেখাইতে পারি। কারো যদি কানাডা বা Australia রিফিউজ ফাইল থাকে, আমরা কিন্তু সেটা ভিসা করে দিতে পারবো চ্যালেঞ্জ দিয়ে, ঠিক আছে? এটা আমাদের প্রতিষ্ঠান থেকে শেষ আপনারা ফেসিলিটিটা পাবেন যদি কানাডা বা Australia কেউ এ ধরনের রিফিউজ থাকে, ঠিক আছে? সো আলহামদুলিল্লাহ যেহেতু আমাদের এখন পর্যন্ত কোনো Australia এবং কানাডার কোনো ফাইল রিজেক্ট আসে নাই বা রিফিউজ হয় নাই, সেক্ষেত্রে আমাদের বলতে পারি যে আমাদের ভিসা সাকসেস 100%। এখন Australia আজকে যাদের সাবমিশন আসছে, সাবমিশনের পর কিন্তু ওয়ার্ক পারমিট, পরে কিন্তু ভিসা, আর সময় লাগে না, ঠিক আছে? সো আপনারা যারা সাবমিশন পাইছেন আপনারা প্রিপারেশন রাখবেন, আর সাবমিশনের পরে আমাদের যে পেমেন্টটা দেওয়ার সেটা পেমেন্ট দিয়ে দিবেন। তারপরে আপনার ওয়ার্ক পারমিট এবং ভিসা করতে আমরা যতটুকু সময় লাগে সেটা ততটুকু। এর ভিতরে কিন্তু আমরা ভিএফএস এর অ্যাপয়েন্টমেন্ট এবং বায়োমেট্রিকের কাজও কমপ্লিট করে ফেলবো, আপনি নিজের হাতে গিয়ে বায়োমেট্রিক দিয়ে আসবেন, ঠিক আছে? আর Australia অনেকে বলেন যে বস Australia কি ই ভিসা না স্টিকার ভিসা? Australia র ক্ষেত্রে ভাই স্টিকার ভিসা না, ই ভিসায় আপনি ফ্লাইট করতে পারবেন। আর যদি কেউ একান্ত স্টিকার করতে চান তার জন্য এক্সট্রা এম্বাসি গিয়ে টাকা পেমেন্ট করলে আপনি স্টিকার করাই নিতে পারবেন, সেটা একান্ত ব্যক্তিগত ব্যাপার। কিন্তু সাধারণত Australia র ভিসা হলো Australia নিউজিল্যান্ড হলো ই ভিসা। আপনি Australia এবং নিউজিল্যান্ডে আপনি ই ভিসা দিয়ে কিন্তু ফ্লাইট করতে পারবেন। ম্যান পাওয়ার কমপ্লিট হবে ই ভিসার উপরে, আপনার ওয়েবসাইট তাদের যে সার্ভার আছে সার্ভার আপনার ভিসা থাকবে, সমস্ত ডকুমেন্টস থাকবে, আপনি ম্যান পাওয়ার কমপ্লিট করলে বাংলাদেশ থেকে ইমিগ্রেশন ক্লিয়ারেন্স নিয়ে এসে ইনশাল্লাহ বাংলাদেশ থেকে ফ্লাইট করতে পারবেন। যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলোর উত্তরগুলো কিন্তু আমি ভিডিও শুরুতেই দিচ্ছি। এখন আপনারা মূল টপিকে আসি, যারা আমাদের কাছে আজকে ফাইল জমা দিয়েছেন, যারা আমাদের কাছ থেকে আজকে সাবমিশন স্লিপ যাদের চলে আসছে, আজকে আসছে 21 তারিখে, আজকে আমাদের কাছে আসছে, কিছুক্ষণ আগে আধা ঘন্টা আগে আমার কাছে এসে সাবমিশন স্লিপগুলো পৌঁছে গেছে। সো আলহামদুলিল্লাহ আপনাদের ফাইল নাম্বারগুলো বলে দিয়েছে। Australia র 126 number file, Australia 126 number file, Australia 127 number, Australia 128 number, Australia 129 number, Australia 130, Australia 131, Australia 133, Australia 134, Australia 135। Congratulation আপনারা 9 জনকে যারা Australia সাবমিশন স্লিপ পাইছেন, আপনারা দ্রুত আমাদেরকে পেমেন্টটা দিবেন। এরপরে যে কাজগুলো থাকে স্টেপ বাই স্টেপ, এরপরে যে কাজ আপনারা এরপরে কাজটা কমপ্লিট করার জন্য, ঠিক আছে। আর যারা ভিসা পাইছেন আমি আশা করি আপনারা আমাদেরকে পেমেন্ট দিয়ে সহযোগিতা করবেন। আপনাদের হার্ড কপি আমি দিয়ে দিচ্ছি, এরপর আপনার ট্রেনিং ফিঙ্গারপ্রিন্ট করে আমাকে কাগজ দিয়ে দিবেন, আপনার বায়োমেট্রিক কমপ্লিট করে আপনাদেরকে ফ্লাইট দেওয়ার জন্য। আশা করি বুঝতে পারছেন। তাছাড়া যারা আমাদেরকে বারবার মেইল করতেছেন, হটলাইনে ফোন দিচ্ছেন, আমি আপনাদেরকে বলি অবশ্যই আপনি একদিন রিজেক্ট ফাইল হলে অফিসে আসেন, অফিসে এসে কথা বলেন, আমরা রিজেক্ট ফাইল রেজাল্ট অন্য 15 দিনের ভিতরে আপনাকে দিয়ে দিতে পারবো। কানাডার যদি কারো রিজেক্ট ফাইল থাকে, এর আগে এম্বাসিতে বায়োমেট্রিক দিয়েছেন, ফাইল রিজেক্ট হয়েছে, আপনি আমাদের কাছে আসলে আমরা 100% গ্যারান্টি দিয়ে আপনার কাজটা করে দিতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যদি সহায় হন, আমরা কথাই না, Sayed রোমানিয়া ওভারসিজ লিমিটেড সবসময় আপনাদের সাথে আছে, সাথে থাকবে। আপনাদের সফলতাই আমাদের সফলতা, আমরা সবসময় চাই আপনাদেরকে সফল মানুষের কাতারে দাঁড় করানোর জন্য। তাছাড়া গতকালকে আমি যখন ভিডিওতে বলছিলাম যে আমরা রাশিয়া খুবই স্বল্প সময় ফ্লাইট দিতে পারবো, অবশ্যই পারবো। যারা আমাদের কাছে রাশিয়ার ফাইল জমা দিচ্ছেন, যাদের টেলেক্স চলে আসছে, আমরা অনলাইন কমপ্লিট করে রাখছি, শুধু জাস্ট এম্বাসি থেকে আমরা ডেট পাওয়ার বাকি। এম্বাসিতে ডেট পাওয়ার সাথে সাথে আপনাদের বই এম্বাসিতে জমা করে দেবো। চাইলে আপনি নিজেও জমা করাইতে পারবেন, চাইলে আমাদের মাধ্যমে অথরাইজেশনের মাধ্যমে জমা করাইতে পারবেন। এটা আপনার ইচ্ছে, কাস্টমারের ইচ্ছে যে আমার বইটা আমি অথরাইজেশনে জমা করাবো না আমি নিজে যারা করাবো, নিজে জমা করাবো। সো ইনশাল্লাহ ডেট পেলে আমি আপনাদেরকে জানাই দেবো কার কত তারিখে ডেট, আপনার বই আপনি নিজে জমা করাতে পারেন বা চাইলে আপনি আমাদের মাধ্যমে জমা করাইতে পারবেন ইনশাল্লাহ। সো আমরা রাশিয়া, বেলারুশ যদি কেউ যেতে চান অল্প সময় সেটা সুযোগ আছে। তাছাড়া আমরা সেনজেনের অনেকগুলো দেশে অল্প সময় ট্যুরিস্ট ভিসার প্রসেস করতেছি। আর ওয়ার্ক পারমিট ভিসায় যারা সেনজেনে যেতে চাচ্ছেন, ওয়ার্ক পারমিট ভিসায় সবচেয়ে বেটার হবে এই মুহূর্তে। ওয়ার্ক পারমিট ভিসা যদি সেনজেনে ঢুকতে চান, আপনার রোমানিয়া একটা বেস্ট কান্ট্রি, একটা বেস্ট চয়েস আপনার হতে পারে। রোমানিয়ার ভিসা রেশিও কিন্তু এখনও ভালো আছে। সো আপনারা যদি কষ্ট করে রোমানিয়ার ভিসা পাইতে পারেন, আপনার কিন্তু রোমানিয়ার ভিসা পাইলে কিন্তু আপনি ইউরোপের যে কোনো দেশে আপনি ট্রাভেল করতে পারবেন বা যেতে পারবেন। আপনি চাইলে ইটালি, ফ্রান্স, পর্তুগাল যে কোনো জায়গায় যেতে পারবেন। সো রোমানিয়ার ভিসা যদি আপনার থাকে, আপনি যে কোনো দেশে ট্রাভেল করতে পারবেন। আশা করি আপনার কথাগুলো বুঝতে পারছেন। যাদের যে কোনো প্রশ্ন উত্তর যদি থাকে, কোনো পরামর্শ থাকে, অবশ্যই আমাদের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন, আমাদের হটলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আপনাদেরকে অনেকে গভীর রাত্রে ফোন দিয়ে থাকেন, মেহরবানি করে আমাদের অফিস আওয়ারে ফোন দেবেন। আমাদের অফিস আওয়ার হলো সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা, এর ভিতরে আপনি ফোন দেবেন, যে কোনো ইনফরমেশন পেয়ে যাবেন। তাছাড়া আপনি যদি কোনো পরামর্শ বা কোনো কিছু থাকে তাহলে আপনার অফিসে সরাসরি আমাদের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ইনশাল্লাহ আমাদের অফিসে এসে যোগাযোগ করে আপনি যে কোনো পরামর্শ গ্রহণ করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আশা করি দেখাবেন ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সুখবর নিয়ে, অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।